প্রথমে আমাদেরকে আল্লাহ সম্পর্কে জানতে হবে। আল্লাহ সম্পর্কে যার জানা নাই, আল্লাহ সম্পর্কে যার জ্ঞান নাই, তার কোনো বিষয়ে জ্ঞান নেই। আল্লাহ সমস্যার সমাধান যার হয়নি, ওর জীবনে কোনো সমস্যার সমাধান হয় হবে না। আর আল্লাহটাকে যেমন আমরা আরবিতে আল্লাহ বলছি, বাংলায় কি বলবো? বাংলায় বলি আমরা কাই। সাই হলো পালনকর্তা, কাই হলো সৃষ্টিকর্তা। ইংলিশে কি বলবে? লর্ড হলো সৃষ্টিকর্তা, গড হলো পালনকর্তা। এটা এই আমাদের পার্শ্ববর্তী সংস্কৃত ভাষায় কি বলে? ব্রহ্মা হলো সৃষ্টিকর্তা, বিষ্ণু হলো পালনকর্তা। তদ্রূপ আরবিতে আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, রব হলেন পালনকর্তা। তো আল্লাহ, লর্ড, ব্রহ্মা, কাই, কারাতারা, মারাংবুরু এগুলো সৃষ্টিকর্তার বিভিন্ন ভাষার নাম। তো যে যেই ভাষায় আছে সে সেই ভাষা থেকেই বোঝার চেষ্টা করুক তাদের সৃষ্টিকর্তা। তা আমাদের প্রথম কথাটাই হলো, যার সৃষ্টিকর্তা সমস্যার সমাধান হয়নি, ওর কোনো সমস্যার সমাধান হয়নি। সর্বপ্রথম সৃষ্টিকর্তাকে চেনা এবং জানা, সৃষ্টিকর্তা আসলে কি, কি রূপে আছে। সবাই যার যার সৃষ্টিকর্তার ব্রোকারি করছে, সবাই কিন্তু তাদের অন্ধ ব্রোকার, সৃষ্টিকর্তা চেনুক বা না চেনুক ব্রোকারিতে নেমে গেছে। মত লালন সাইজি এই একটা জায়গায় হাত দিয়েছেন যে আল্লাহ কে বোঝে তোমার অপার লীলে, আপনি আল্লাহ ডাকো আল্লাহ বলে। মত লালন সাইজি এই বাণীটা লিখেছেন বলেই এই বাণীটার আদ্যপ্রান্ত যে সঠিক তাও না। বাস্তবতার নিরিখে যদি এই বাণীটার কিছু শব্দ বা কিছু ভাব ভুল হয়, উল্টাপাল্টা হয়, হতেই পারে। কারণ সাইজি যে স্তরের সাধক ছিলেন, সাইজি যেভাবে বাণীগুলো লিখে গেছেন, নিজে লিখতে জানতেন কিনা বা কারে দিয়ে লিখিয়েছিলেন বা তার নকল নবিশ কে ছিল, কার হাত ধরে বাণীগুলো এ পর্যন্ত এলো, এর মধ্যে কতজন নকল নবিশ কাজ করেছে, এগুলো জানার বিষয়। কিন্তু তখন অডিও ভিডিও এগুলো ছিল না, মোবাইল দিয়ে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এটাও ছিল না। বিভিন্ন নকল নবিশের হাত ধরে এসছে। এই জায়গায় লালন সাহেব বুঝাতে চেয়েছেন যে আপনি নিরাকারে আল্লাহ নিজেই, আপনি আবার আকারে এসে মানব রূপ ধারণ করে আপনার আপনার মুখ দিয়ে আপনি আল্লাহ ডাকেন, আপনি আল্লাহ ডাকো আল্লাহ বলে, আল্লাহ কে বুঝে তোমার অপার লীলে। তাহলে বোঝা গেল যে এই মানুষটাই আল্লাহ। সাইজির কথা আমি বলছি, উনি যে ধারণাটা দিয়েছেন সেই ধারণা অনুযায়ী বোঝা যায় এ মানুষই আল্লাহ। এই জন্য বহু লোক, আমার একটা ছেলে আছে কুষ্টিয়ার শেষের দিকে, কুষ্টিয়ার শেষের দিকে, কুষ্টিয়ার দৌলতপুর, হ্যাঁ
এই শুরুতে দৌলতপুর, শেষে হলো মেহেরপুর।
না আমি দৌলতপুর, কুষ্টিয়ার দৌলতপুর থানার কথা বলছি।
হ্যাঁ, প্রথম
এই দৌলতপুরের একটা ছেলে আমার কাছে দীক্ষা নিয়েছে। ওই ছেলেটা বলছে, বাবা আমাদের এলাকায় যত এই গুরু আছে ওরা সবাই নিজেকে আল্লাহ দাবি করে, তুই মুরিদ হলি তার মানে তুই আল্লাহর কাছে এলি, এখন আল্লাহর ইচ্ছায় তোর চলাফেরা, আসতে বললে আসবি, যেতে বললে যাবি, যা বলবো তাই, এটা প্রতিবাদ করা যাবে না। প্রতিবাদ করলে তুই আল্লাহর সঙ্গে প্রতিবাদ করলি, বেয়াদবি করলি। এই ধারণাটা দৌলতপুরে মোটামুটি প্রতিষ্ঠিত। এই যেখান থেকে আপনি আল্লাহ ডাকো আল্লাহ বলে, আল্লাহকে বোঝো তোমার অপার। অর্থাৎ লালন সাঁইজির ধারণা যে আল্লাহ কায়া বদল করে, রূপ বদল করে, মানুষ রূপ ধারণ করে এখন আল্লাহর নাম আল্লাহ নিজেই ডাকে। মানে মানে এইটা ছিল মুখ আর কি। অন্তরার প্রথম যেটা, প্রথম অন্তরাই আছে, নিরাকারে তুমি নুরি হলে ডিম্বরূপে অবতারী, সাকারে সৃজন করলে ত্রিভুবন, আকারে চমৎকার ভাব দেখালে। নিরাকারে তুমি নুরি, নূর হলো জ্যোতি, আর নুরি হলো জ্যোতিষ্মান, জ্যোতিষ্ক। হ্যাঁ, নিরাকারে তুমি নুরি হলে ডিম্বরূপে অবতারী, ছিল নিরাকার, মায়ের জঠরে এসে সে ডিম্বরূপ ধারণ করলো। এই ডিম্বরূপ নিয়ে ফকির পাড়ায় যারা গ্রামের মানে গ্রামের যারা ছোটখাটো ফকির ফকরান্তি করে তাদের কাছে অনেকগুলো গল্প আছে। আল্লাহ ডিম্বরূপে ছিল, মা ফাতেমা ওই ডিম্বকে মুরগির মতো তা দিয়ে ডিম্ব ফুটাইছে, তেমন ব্রহ্মাও ডিম্বরূপে ছিল, সেই ডিম্ব ফুটে ব্রহ্মা হয়েছে। এই ধরনের অনেক কথা ফকির পাড়ায় শোনা যায়। তো লালন সাঁইজি ওই কথারই মানে বিরক্তি করেছেন যে নিরাকারে তুমি নুরি হলে ডিম্বরূপে অবতারী, মানে ডিম্বরূপে যে অবতরণ করেছে তিনি তো অবতার। সাকারে সৃজন করলে ত্রিভুবন, আকারে চমৎকার ভাব দেখালে।
প্রথমে থাকে নিরাকার, এরপরে হয় সাকার, তারপরে হয় আকার। যেমন আমরা বলবো বাষ্প, বরফ, জল, নিরাকার, সাকার, আকার। বাষ্পটা হলো নিরাকার, জলটা হলো তার সাকার, আর বরফটা হলো তার আকার। বাষ্প, জল, বরফ। বাষ্পটা হলো নিরাকার, জলটা হলো সাকার, বরফটা হলো আকার। এই আকার, সাকার, নিরাকার। এই জায়গায় লালন সাঁইজি বলছেন যে নিরাকারে তুমি নুরি হলে ডিম্বরূপে অবতারে, সাকারে সৃজন করলে ত্রিভুবন, আকারে চমৎকার ভাব দেখালে। অর্থাৎ যখন প্রাণীর আকার রূপ নিয়েছে, আকার নেওয়ার পরে এখন এর ভিতরে প্রেম, ভাব, রস, হাসি, আনন্দ সবই আছে। আকার নেওয়ার আগে সাকারে এবং নিরাকারে প্রেম এবং ভাব ছিল না। এই জন্য বলছে যে আকারে চমৎকার ভাব দেখালে। আকার নিয়েছে, এখন হাসে, তার ভিতরে প্রেম আছে, ভালোবাসা আছে, রাগ আছে, অহংকার আছে, হিংসা আছে। আকার নেওয়ার আগে এগুলো ছিল না। দ্বিতীয় অন্তরা হলো নিরাকার নিগুম্ব ধ্বনি সেও সত্য জানি, তুমি নিরাকারে ফুল আগমের রাসূল আদমের ধরে জান হলে। এই জায়গাটায় আমার একটা কথা আছে যে তুমি আদম আল্লাহ, কিন্তু আল্লাহ নিরাকারের নিগুড় ধ্বনি ঠিক আছে, সেও সত্য জানি ঠিক আছে, তুমি নিগমের ফুল আগমের রাসূল আদমের ধরে জান হলে, এগুলো যা বলছে ঠিক আছে। আদমের ধরে জান হলে আল্লাহ, আর জান মানে প্রাণ, প্রাণ মানে আত্মা, আত্মা মানে রূহ। আদমের ধরে, আদম বলতে গেলে আমি মানব দেহ, আমার এই দেহের জানটা কি আল্লাহ, আত্মাটা কি আল্লাহকে বলে? যা আত্মাই আল্লাহ এটাকে বলে? আত্মা আলাদা জিনিস না। দেহ, আত্মা, মন, জ্ঞান, এর ভিতরে তো আল্লাহ নাই। আমাদের মানবদের প্রধান চারটি বিষয় দেহ, আত্মা, মন, জ্ঞান। আমি অনেকগুলো এক্সপেরিমেন্ট, অনেকগুলো আলোচনার ভিতরে এগুলো বলি, বলেছি। দেহ আলাদা জিনিস, আত্মা আলাদা, এরপরে মন আলাদা, জ্ঞান আলাদা, এগুলো পার্থক্য করে আমি দেখাইছি। এই এই যে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে পরে আমার এই চারটা জিনিসের যে আলাদা আলাদা ব্যাখ্যা সেটা আপনারা দেখতে পাবেন। তো এখানে আদমের ধরে জান হলেন, এই কথাটা কি তার ঠিক হয়েছে? আমি আগেই বলছি যে লালন সাঁইজি হোক বা জালাল খাঁ হোক বা রাধারমন হোক, রাধাবল্লভ হোক, সে হাওড়া গোসাই হোক, যেই কথা বলুক তার কথা যদি বাস্তবতার সাথে বিজ্ঞানের সাথে না মেলে, এই কথাটা তো ধরতে হবে, ভাগ করতে হবে। তা আল্লাহ তো আদমের ধরে জান হয় নাই, উনি কোন রূপে কোন ভাবে এই কথাটা বলছেন যে আদমের ধরে জান হলেন?
মিলে নেই একটা জায়গা। আর জান মানে প্রাণ, আত্মা আর আল্লাহ এক জিনিস না। সৃষ্টিকর্তা আর আল্লাহ, এই সৃষ্টিকর্তা আর প্রাণ এক জিনিস না। প্রাণ সৃষ্টিকর্তা না, আদমের ধরে জান হলেন। তারপরে তৃতীয় অন্তরা হলো আত্মতত্ত্বে ফাজিল যারা নিগুড় লীলা দেখছে তারা। আত্মতত্ত্বে ফাজিল, ফাজিল শব্দটা যেমন ওই মাদ্রাসার সিলেবাসের, আলিয়ার সিলেবাসের একটা শ্রেণীর নাম, দ্বাদশ শ্রেণীর নাম ফাজিল। আলিম, ফাজিল, কামিল মানে ইন্টারমিডিয়েট, ডিগ্রি আর হলো মাস্টার্স, একাদশ, স্নাতক, স্নাতকোত্তর। এই দ্বাদশ শ্রেণীর নাম হলো ফাজিল। আর এইটা আসছে ফজল থেকে। ফাজিল হলো দুই প্রকার, একটা বানানো দুই ধরনের আছে, একটা হলো কল্যাণ মঙ্গল, আর আরেকটা হলো অভদ্র। আরেকটা বললাম না ফাজলামি করো নাকি, হ্যাঁ ওই ধরনের একটা ফাজিল আছে। আর এইটা হলো ফাদিল। ফাদিল মানে ফজল, ফজল মানে কল্যাণ মঙ্গল। ও ফজল থেকে হয়েছে ফাদিল, ফাদিলটা হয়েছে এখন আমরা ফাদিল নামে ডাকি, বুঝাইছে? তো লালন সাহেব বলছেন যে আত্মতত্ত্বে ফাজিল যারা নিগুড় লীলা দেখছে তারা, নিগুড় লীলা মানে একদম গুপ্ত লীলা, গুপ্ত রহস্য। আত্মতত্ত্বে যারা গভীর জ্ঞানী তারা আল্লাহর গুপ্ত রহস্য দেখছে। নিরে নিরঞ্জন অকৈতব ধন লালন খোঁজে বন জঙ্গল। নিরে নিরঞ্জন, নিরে নিরঞ্জন বা হ্যাঁ নিরঞ্জনিত, নিরে নিরঞ্জন, নিরঞ্জন হলো স্বয়ং নারায়ণ, মানে নিরূপে নিরঞ্জন থাকে, তাকে ধরা যায় না, পাওয়া যায় না। লালন খোঁজে বন জঙ্গল। তো নিরঞ্জনের আর একটা নাম আছে নারায়ণ। নারায়ণের নাম শুনছেন না? তো নারায়ণ শব্দটা এসছে নিরঞ্জন, নারায়ণেরই অপর নাম নিরঞ্জন, নিরঞ্জনেরই অপর নাম হলো নারায়ণ। নারায়ণ শব্দটা এসছে হলো নারযোগ অয়ন থেকে। অয়ন মানে হলো ব্যাপ্তি, ব্যাপ্তি বা বিস্তার করা। যেমন বন যোগ অয়ন বনায়ন, যেমন শিল্প যোগ অয়ন শিল্পায়ন, আছে না? মৎস্য যোগ অয়ন মৎস্যায়ন, আছে না?
আচ্ছা আচ্ছা,
তো ওই নার নার যোগ অয়ন থেকে হয়েছে নারায়ণ।
অক্সিজেন।
এই নার শব্দের অর্থ হলো জল, আর জল যে খোলের ভিতরে থাকে এটা হলো নারখোল, পরে এটা নারকেল হয়েছে।
নার মানে হলো জল, বাংলা ভাষা, বাংলার নার অর্থ হলো জল। জল যে খোল বা পাত্রের ভিতরে থাকে নারখোল, নারখোলের মালা, একটা নারখোলের মালা, ওই ওই নারখোল এক জায়গায় হয়ে হয়েছে নারখোল, আর নারখোলটা পরে হয়ে গেছে নারকেল বা নারিকেল। নারিকেলও হতে পারে, নারকেলও হতে পারে, আমরা যেটা ব্যবহার করি। এই নার যোগ অয়ন, নারায়ণ, জলে অয়ন যার, মানে নারে অয়ন যার, নারায়ণ, অর্থাৎ যিনি স্বয়ং জলে বাস করেন। যেমন আমাদের এই মুসলমানরা বলি খিজির আলাইহিস সালাম জলের বাদশা, জলের মধ্যে শ্রেষ্ঠ জল, কি উনি জলে থাকেন। ঠিক এই রকম নারায়ণ স্বয়ং সৃষ্টিকর্তা নিরঞ্জন নারায়ণ। সাইজির শেষ কথাটা ছিল, তুমি নিরে নিরঞ্জন অকৈতব ধন, লালন খোঁজে বন জঙ্গলে, আল্লাহ কে বোঝে তোমার অপার লীলে। তুমি যে আল্লাহ, তুমি কিন্তু জল রূপে থাকো, আর তোমাকে নিরঞ্জন বা নারায়ণ বলা হয়, এটা আমরা জানি। আমি খুঁজি, আমি লালন খুঁজি বন জঙ্গলে। আমার দেহের ভিতরে যে পাঁচ হাজার প্রকারের জল আছে, এর মধ্যে।